যে সমস্ত স্ত্রীগুলা স্বামীর পছন্দকে গুরুত্ব দেয় না, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নামে দেওয়া হবে। যারা সমস্ত স্বামী চেষ্টা করতেছে তার সামর্থ্যের মধ্যে যে কোনো জিনিস নিয়ে আনিয়ে দেওয়ার, সে কি করে না, এগুলার গুরুত্ব দেয় না। স্বামী যদি এই কাপড়টা পছন্দ করে তার এই জিনিসটা ভালো লাগে না। স্বামীর সামনে একটু পরিপাটি হয়ে থাকবে, তার কাছে এই জিনিসটা ভালো লাগে না। স্বামী যে কোনো একটা জিনিস নিয়ে আসলো, তার কাছে এটা ভালো লাগে না। স্বামী যে কোনো একটা কাজ করলো, তার এটা পছন্দ হয় নাই। একই কাজ সেও যদি করতো একইভাবে করতো, কিন্তু যখনই স্বামী করছে তার কাছে আর এই জিনিসটা ভালো লাগতেছে না। এই ধরনের মহিলাগুলা কাল কিয়ামতের ময়দানে স্বামীর পছন্দকে গুরুত্ব না দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নামী হবে। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে আম্মা জানেরা, সমস্ত স্ত্রীরা, সমস্ত নারীরা এদিকে একটু লক্ষ্য রাখবেন যে আপনার স্বামীর পছন্দটাকে গুরুত্ব দেন। আপনার কাছে হয়তো এই জিনিসটা পছন্দ লাগতেছে না, কিন্তু স্বামী করছে, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে। এভাবে যদি আপনি হাসি খুশিভাবে ওই জিনিসটা মেনে নিতে পারেন, আপনার জন্য জান্নাত, নাইলে অবধারিতভাবে বিনা হিসেবে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে।